নির্বাচনের পরেও জুলাই গণহত্যার বিচার যাতে বাধাগ্রস্ত না হয়, রাজনৈতিক দলগুলো ইশতেহারে তা উল্লেখ রাখবেন এমন প্রত্যাশা জানিয়েছেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অবশিষ্ট সাক্ষ্যে আমার দেশ সম্পাদক মাহমুদুর রহমান বলেছেন, হাসিনার ফ্যাসিস্ট শাসনের বিচার করা গেলে ভবিষ্যৎ সরকারগুলো সতর্ক হবে।
জুলাই হত্যাযজ্ঞে শেখ হাসিনার বিরুদ্ধে মঙ্গলবার সাক্ষ্য দেওয়ার কথা ছিল 24শে জুলাই আন্দোলনের অন্যতম নেতা, বর্তমানে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের। কিন্তু মাহমুদুর রহমানকে শেখ হাসিনার স্টেট ডিফেন্সের জেরা দীর্ঘ হওয়ায় ট্রাইব্যুনালে গিয়েও ফেরত যেতে হয় তাকে। তবে সাক্ষ্য হবে না এমন কথা শোনার পর ট্রাইব্যুনাল থেকে বেরিয়ে যান নাহিদ ইসলাম। পরে সাংবাদিকদের সাথে আলাপে জানান, রাজনৈতিক দলগুলোর কাছে প্রত্যাশা থাকবে নির্বাচনের পরেও যাতে জুলাই গণহত্যার বিচার বাধাগ্রস্ত না হয়, ইশতেহারে যেন তা উল্লেখ থাকে।
Japan Bangladesh joint venture company JBS Holdings Limited.
ফলে নির্বাচনের পরেও যাতে এই বিচার প্রক্রিয়া কোনোভাবেই বাধাগ্রস্ত না হয়, সেটার জন্য এই ট্রাইব্যুনাল এবং অন্যান্য যেই বিচার প্রক্রিয়া রয়েছে সাধারণ কোর্টে, সেটা যাতে অব্যাহত থাকে সেই প্রতিশ্রুতি আমাদের এই সরকারের পক্ষ থেকে সেই একটা রোডম্যাপের দাবি আমরা জানিয়েছি। আরও যে মামলাগুলো রয়েছে আমরা চাবো যে সেইটার বিচার প্রক্রিয়া যাতে যথাযথ গুরুত্বের সাথে এগিয়ে চলে এবং সরকার যাতে একটা সমন্বিত রোডম্যাপ সকল রাজনৈতিক দলের সাথে মিলে ঘোষণা করে।
এদিন ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিরুদ্ধে অবশিষ্ট সাক্ষ্য দেন আমার দেশ সম্পাদক মাহমুদুর রহমান। মাহমুদুর রহমান বলেন, ফ্যাসিস্ট শাসনের বিষয়ে বিচার করা গেলে ভবিষ্যতে সরকারগুলো সতর্ক হবে। বলেন, শহীদ পরিবার, আহত জুলাই যোদ্ধা এবং তাদের পরিবার ন্যায় বিচার পেলে তাদের শোক কিছুটা লাঘব হবে।
যে জাতিসংঘের রিপোর্টে 1400 মানুষকে হত্যাকাণ্ডের ঘটনা বলা হয়েছে। অন্তত বিভিন্ন রিপোর্ট থেকে উনি পেয়েছেন যে অন্তত 20,000-এরও বেশি মানুষ আন্দোলনকারী জখম হয়েছেন এবং তাদের যে পরিবার, তারা যে শোক এবং কষ্টে আছেন, এই বিচারের মাধ্যমে যদি ন্যায় বিচার প্রতিষ্ঠা হয় তাদের শোক কিছুটা হলেও লাঘব হবে, এই প্রত্যাশা উনি করেছেন।
সাক্ষ্য গ্রহণ শেষে মাহমুদুর রহমানকে জেরা করেন শেখ হাসিনার স্টেট ডিফেন্স। এ সময় মাহমুদুর রহমান বলেন, শেখ হাসিনার 15 বছরে কোনো পদোন্নতি যোগ্যতার ভিত্তিতে হয়নি।
পুলিশের ডিআইজি, অন্যান্য বাহিনীর কথা ওইভাবে আসবে যে পুলিশের ডিআইজির থেকে তার উপর পর্যন্ত যে পদোন্নতিগুলো, উনি সরাসরি এটা নিয়ন্ত্রণ করতেন, ইশারা না, সরাসরি নিয়ন্ত্রণ করতেন। তিনি যাকে মনে করতেন তাকে ওই পদে পদোন্নতি দিতেন, যাকে মনে করতেন না তাকে দিতেন না।
Masudur Rahman, Channel 24, Dhaka.